তুমি মাগো বিশ্বকর্ত্রী জগদ্ধাত্রী পরমা ঈশ্বরী, তব চরণ কমলে মোরে ঠাঁই দাও কৃপা করি। শ্রীমা সারদা দেবীর বিবাহ। মায়ের বিবাহ তত্ত্ব কহি অতঃপর, বয়ক্রম হল যবে প্রায় ৬টি বছর। সে সময় পরিণয় হয় গদাধর সনে, পূর্বের কিছু কথা শোনাব এক্ষণে। যাত্রা গানের আসর সেদিন বসেছিল শিহর গ্রামে, লোকজন বসেছে তথায় নানা স্থানে স্থানে। ছোট্ট সারু সেইখানে বসে মায়ের কোলে, যাত্রা দেখছিল সে মহা কৌতূহলে। এমন সময় মজা করে এক বৃদ্ধা সারুরে কয়, কাকে তুই বিয়ে করবি, পছন্দ কারে হয়? শুনেই সারু হাত দেখিয়ে হেসে বলে এরপর, ওই যে সেথা বসে আছে সেই যে আমার বর। সেই ছিল গদাধর, অন্য কেহ নয়, সত্যনিষ্ঠ ক্ষুদিরামের কনিষ্ঠ তনয় সে হয়। সে সময় স্নেহের গদাই ছিল কালী মায়ের পূজারী দক্ষিণেশ্বরে। পাগলপানা মায়ের লাগি সে ভাসে নয়ন নীরে। যুগধর্ম প্রবর্তনে কঠোর সাধন, পাগল বলিয়া তাঁরে ভাবে সাধারণ জন। এদিকে মা চন্দ্রামণি ছিলেন কামার পুকুরে, উচাটন তার হলো মন পুত্রের খবরে। এমন সময় আপনজন সব বুঝিয়ে তারে বলে, বিয়ে দিলে সকল মোহ যাবে যে চলে। সেই মতো সব খোঁজে পাত্রী অতঃপর, এমন সময় গদাই দিল এক খবর, জয়রাম মুখুজ্জের বাড়ি আমার কুটো বাঁধা আছে, আর খুঁজো না তারই ঘরে কন্যা এক আছে। পাত্রী হল বছর ৬, পাত্র ছিল ২৪ বছর, বয়সের প্রভেদ হয় প্রায় ১৮ বছর। অতঃপর বাংলার ১২৬৬ সালের বৈশাখের শেষে বিবাহের দিন স্থির করা হলো অবশেষে। সাক্ষাৎ অবতার যিনি ছিলেন জগৎ পিতা, সারদাও তেমনটি ছিলেন যিনি জগন্মাতা। জানত ঠাকুর শ্রীমা সারদা স্বয়ং সেই সীতা, রূপ ঢেকে সে এসেছে এবার লজ্জা পটাবৃতা।
অপূর্ব যে দোহের মিলন লীলা বলিবার নয়, অনুভবে মহাসত্য হয় যে প্রত্যয়। বিয়ের পরে কাকার সাথে সারু গেলেন বাপের ঘরে। অতঃপর ৮ বছর বাদে সারু এলেন শ্বশুর ঘরে। অতঃপর ৮ বছর বাদে সারু এলেন শ্বশুর ঘরে। পূর্ণ ব্রহ্ম নারায়ণ শ্রীরামকৃষ্ণের পদতলে বসি শ্রীমা মোদের লভিলেন প্রভূত জ্ঞানরাশি। ৪ মাস মা কাটিয়েছিলেন সেবার কামার পুকুর গিয়ে, সেখান থেকে ফিরেছিলেন অনেক সুখস্মৃতি নিয়ে। অবশেষে পিতৃগৃহে তাঁর কাটল ৪টি বছর। পাগল তার হয়েছে স্বামী শোনে, পাগল তার হয়েছে স্বামী শোনে লোক পরস্পর। এসব কথায় গভীর দুঃখ পাই যে অন্তরে, পাগল বউ বলে অনেকে ডাকে তাঁরে। সতী নারী পতি নিন্দা সহিতে না পারে, নীরবে নিভৃতে অশ্রু ঝরান ভানু পিসির ঘরে। সান্ত্বনা ও আশ্বাস তাঁরে দেন ভানু পিসি, করোনাকো কোনো ভয়, সে যে পূর্ণ শশী। নিষ্কলঙ্ক মহাপ্রভু এ যুগের অবতার, ক্রমে ক্রমে মহিমা প্রকাশ হবে যে তাঁর। প্রণাম লহ মোর ওগো আদ্যাশক্তি জগত জননী, রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্যদায়িনী।